পিএস রে এত কষ্ট দিয়েছে, আরে আর অপু ভাই রে তারেক জিয়া সাহেব, আরে আর অপু ভাই রে তারেক জিয়া সাহেবের পিএস রে এত কষ্ট দিয়েছে শয়তানরা, এক জায়গায় রেখে দিয়েছিল চব্বিশ ঘন্টা ওই সিসি ক্যামেরা, কেউ যেন কথাও না বলে, ওই উপর থেকে দেখতো। কারণ ওনার সাথে লাইন আছে তারেক জিয়ার, আর আমার সাথে আলেমদের, মনে করতো এ খারাপ কাজ করবে বাইরে, এর যোগাযোগ করবে। সব চাইতে বেশি আটক করে রেখেছিল গিয়াসউদ্দিন মামুন ভাইকে, এর উপর আরো অত্যাচার করেছে। আল্লাহ আমাদেরকে যেন এই আয়াতটা এখন আজকে শেষ করতে না পারার কারণে আমি দুঃখ প্রকাশ করছি, আগামীতে আসলে কথা বলবো ইনশাল্লাহ। এই জেলার জন্য দোয়া করছি, বিশেষ করে ম্যাডাম খালেদা জিয়া অসুস্থ, উনি বিদেশে যাবে, জালেমদের জন্য এই এই কয় বছর যেতে পারে, মিথ্যা একটা মামলা দিয়ে তার জীবনটা শেষ করে দিয়েছে। এখনো পর্যন্ত আপনাদের বগুড়ার সন্তান তারেক জিয়া পর্যন্ত আসতে পারে না দেশে, উনি যেন আবার সহি সালামতে দেশের সন্তান দেশে আসতে পারে সেই তৌফিক আল্লাহ ফিরিয়ে দেন। তার বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আল্লাহ কবরে যেন মাফ করে জান্নাত দিয়ে দেন। আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি আমাদের বুকের ওপর থেকে একটা জগদ্দল পাথর সরিয়ে দিয়েছে, এই কণ্ঠ দিয়েছিলেন আল্লাহ তাআলা। খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, মানুষ আমি বানিয়েছি, কথা বলা আমি শিখিয়েছি। এই যে কথা বলতে পারি এটা দুনিয়ার কেউ আমাকে শেখায়নি, কে শিখিয়েছে বলেন তো? বিজ্ঞান জানিয়েছে কথা বলার সময় মানুষের এই কণ্ঠ থেকে সাতাশটা ধাক্কা লাগে, সাতাশটা স্তর পার করার পরে একটা কথা তৈরি হয়। এটা যদি আল্লাহ না করে দিতে কিয়ামত পর্যন্ত আপনি কথাই বলতে পারতেন না, শুধু গা গো শব্দ হতো। আর হাদিস বলছে প্রত্যেকটা স্তরে একটা করে ফেরেশতা বসে আছে, এ ওর কাছে ও ওর কাছে, এভাবে একটার সাথে আর একটা কানেক্টেড করা, এর হাত থেকে এর হাতে, এর হাতে, এর হাতে, এভাবে যেতে যেতে সাতাশ নাম্বার জায়গায় যে এই মুখের গর্তের ভেতর দিয়ে আল্লাহ কথাটা বের করে দিয়েছে। আমি এই আয়াতটা নিয়ে, এই আল্লামাহুল বায়ান নিয়ে চিন্তা ভাবনা করে দেখেছি, মানুষ যে মাস্তানি করে, একে যদি আল্লাহ হাজী সেলিমের মতো বানিয়ে দিত, কথা বলতে পারে। আদালতে সেদিন দেখলাম শিশুর মতো হাউমাউ করে কাঁদতেছে, অথচ এমন কোনো পাপ নেই যে ও করেনি। সে বড় পাপ বলেন, মাঝারি পাপ বলেন, ছোট পাপ বলেন, দুনিয়ায় এমন কোনো গোনা নেই যে ওর জীবনে নেই। আল্লাহ জবানটা বন্ধ করে দিয়েছে, কথা তো এখন বলতে পারে না, নৌকা বলতে গিয়ে হৌকা বলতে পারে। এই যে বিশাল একটা শাস্তি দিয়ে দিল আল্লাহ। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা, এই আয়াতটা নাজিল হয়েছে সূরা বাকারার সাতাশ নাম্বার আয়াতে। আল্লাহ তাআলা বলেন, মানুষ নাফরমানি করে আমার সাথে, কিভাবে করে? এ কি মৃত ছিল না? এ তো অস্তিত্বই ছিল না।
আমার এখন তেত্রিশ বছর বয়স, আমি চৌত্রিশ বছর আগে উল্লেখ করার মতো কিছু ছিলাম? কথা বলেন না। হামজা এরকম কোন নামে আমি চৌত্রিশ বছর আগে আমার বংশে ছিলাম না। হালাতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহারি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। মানুষের জীবনে কি এমন সময় যায়নি যে তখন উল্লেখ করব যে এ রুবে, এ হামজা, এরকম কিছু ছিলই না, নেই থেকে তো দিয়েছে। ধীরে ধীরে পূর্ণতায় পৌঁছে আজ হামজা বানিয়ে এখানে বসিয়ে রেখেছে। কে বলেন তো? আল্লাহ এই জন্য কাইফা দিয়েছে। কাইফা তাকফুরুনা বিল্লাহ, মানুষ আমার সাথে কুফরি করে, আমারে মানতে চায় না, কি করি? আমারও বিশ্বাস হয়। কাইফা শব্দ বালাগাত মানতেকের কায়দায় ব্যবহার করা হয় যখন কোনো কিছু বিশ্বাসে আসে না। বলেন তো, আল্লাহ নিজে বলছেন যে আমারও বিশ্বাস হয় যে ও আমার কথা মানবে না, আমার সাথে নাফরমানি করবে, এটা আমারও বিশ্বাস হয়। কি করে করে ও? তো জমাট বাঁধা একটা রক্ত ছিল, ওখান থেকে আমি পেট থেকে অ্যাবর্শন করে দিতে পারতাম, অ্যাবর্শন করে দিতে পারতেন না? আমার মা বাবা কি ওই সময় খুব দোয়া করেছিলেন যে না এটা যেন কিছু না হয়? কিছুই করে ওনারা শুধু বিছানায় ছিল, এতটুকুই শেষ। বাকি যা করার কে করেছে? না, আমাদের যিনি পালিয়ে গেছে উনি করেছে। কিছু করলেই তো উনি করতেন। মা হাতের মোবাইল বলছে, মোবাইল কে দিয়েছে? আমি দিয়েছি। এটা কথা হইল? মোবাইলটা কিনলাম আমার বাবার টাকা দিয়ে, বলছে মোবাইল কে দিয়েছে? আমার মনে হয় কয়েকদিন পরে এই কথা বলতো যে কথা যে বলতে পারছেন কে দিয়েছে? আমি দিয়েছি। এ কথা বলার শক্তি কে দিয়েছে? ওই আল্লাহর জন্য বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী, মানবতার মহান বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সবচাইতে বন্ধুত্বের পরিচয় পাওয়া যাবে যেদিন কেউ কারো বন্ধু থাকবে না। ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিযিযিম বিবানি। সূরা মাআরিজের ভেতরে এগারো নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, কিয়ামতের ওই ময়দানে কোন বন্ধু, এই যে হামিম শব্দের শাব্দিক অর্থ অন্তরঙ্গ বন্ধু, এটা আপনার স্ত্রী হতে পারে, আপনার বান্ধবী হতে পারে, এমনকি সবচাইতে বেশি সময় যার সাথে কাটান আপনার ওই বন্ধু হতে পারে। এই বন্ধু কিয়ামতের দিন আপনার কথা জিজ্ঞাসাও করবে না, আর যদি জিজ্ঞাসাও করে আল্লাহ পাকের কাছে মুক্তিপণ হিসাবে আপনাকেও বলবে আল্লাহ এই বন্ধুকেও দিয়ে দিলাম। বলেন নাউজুবিল্লাহ।
এই যে কঠিন জালজালা অবস্থা আল্লাহ পয়দা করবেন ওই ময়দানে শেষে বন্ধু, মা বাবা, স্ত্রী, সন্তান সব কিছু বলবে আমি মুক্তিপণ দিলাম। কি দিলাম? এই যে লাউ ইফতাদি, ফিদিয়া দিলাম, মুক্তিপণ দিয়ে দিলাম। ওয়া সাহিবাতিহি ওয়া আখি, শুধু সন্তান না, আমার স্ত্রী, আমার ভাই ভগ্গর যা আছে সবই দিয়ে দিলাম। ও ফাসিলাতি হিল্লাতি তবি, আমার জ্ঞাতি গোষ্ঠী যারা আমাকে আশ্রয় দিত, আমার দলের লোক, আমার গ্রামের লোক, আমার বংশের লোক যারা আমাকে আশ্রয় দিত বিপদে পড়লে আল্লাহ এদেরকেও মুক্তিপণ হিসাবে দিয়ে দিলাম। অমাং ফিল আরদে জামিয়া, দুনিয়া যা আমার ছিল স্থায়ী অস্থায়ী সব দিলাম। সুম্মা ইউনজি, এরপরও তুমি আমাকে নাজাত দাও। কিয়ামতের এই দৃশ্যটা একটু সামনে নিয়ে এসে দেখেন কত ভয়াবহ। নিজের স্ত্রী পর্যন্ত মানুষ দিয়ে দেবে, অন্তরঙ্গ বন্ধু, স্ত্রী, সন্তান, দুনিয়ার অস্থায়ী স্থায়ী যত সম্পদের মালিক ছিল লোকটা সব আল্লাহকে বলবে আল্লাহ নিয়ে যান, শুধু সম্মায়ুজি আমাকে কিছু বলবেন না। হযরত ঈসা নবীর মতো এত বড় পাওয়ারফুল নবী পর্যন্ত বলবে রব্বুল আলামিন আমার মা মরিয়মের সাথে তোমার যা ভালো লাগে তুমি করো, যে আচরণ তোমার করা লাগে তুমি সব করো, আমার মাকে আমি ছেড়ে দিলাম, কিন্তু আমার কিছু বলবো না। প্রত্যেকটি নবী এই কথা যখন ছড়াচ্ছে, প্রতিটি মানুষ যখন নিজের চিন্তায় আছে, আরে ভাই এই দিন আসবে কিন্তু দুদিন আগে আর দুদিন পরে, নাকি এদিন নেই, অবশ্যই আসবে। ইন্নাকা জামিউন নাসি লা রাইবা ফীহি ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। কোরআনে কারীম জানাচ্ছে অবশ্যই মানুষদেরকে এক জায়গায় জমা করা হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। লা রাইবা ফি, কোরআনের খাতিরে আল্লাহ যেমন দিয়েছেন জালিকাল কিতাবু লা রাইবা ফি, কোরআনে কোনো সন্দেহ নেই। কিয়ামতের কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ বলেন লা রাইবা ফি, কোরআনে সন্দেহ নেই, কিয়ামতেও কিয়ামতে কোনো সন্দেহ নেই। আর আল্লাহ যে ওয়াদা দিলেন কোনদিন আল্লাহর এই ওয়াদা তিনি ভঙ্গ করবেন না। তার মানে এদিন আমাদের সকলের সামনে মাস্ট বি আসবে। দৃশ্যটা আপনি সামনে নিয়ে এসে বলেন তো, চোখ বন্ধ করে এরকম একটা জায়গায় আছেন যেখানে বউ পালিয়ে যাচ্ছে, যেখানে ছেলে মেয়ে পালিয়ে যাচ্ছে, দলের লোক সব পালাচ্ছে আর পালাবে। এটা দুনিয়ার হিসাবে আপনি একটু দেখেন, এখানে আমরা যারা আছি যত বড় মাপের লোক হই, দুইশো বছর পরে যদি এই নামুজা গ্রামে এসে বলে দুই তালা বাড়ি।